ঈদের ছুটিতে বাড়িতে আসলাম। আজকে বাড়িতে এসে সকালবেলা আমি কি কি করলাম এবং আম্মু আজকে সাদাসিধে খাবার কি কি রান্না করলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভোর রাতে সেহরি খেয়ে আমি ঘুম থেকে উঠতে উঠতে প্রায় বেলা নয়টা বেজে গেছে। যদিও আম্মু অনেক সকালবেলা উঠছে। উঠেই আমি রুমগুলো ঝাড়ু দিয়ে বেডগুলো ঠিক করে দেন আমি বাইরে চলে আসলাম। আমাদের তো বাড়ির উঠান নেই, তো বাড়ির চারপাশ ভালো মতো ঝাড়ু দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। অনেক পাতা পড়েছিল, তো চারপাশ ঝাড়ু দিয়ে চলে আসলাম পিছন সাইডে। তো এসে দেখতেছি আম্মুর মুরগিগুলো ঘুমাচ্ছে। দেখেন, আম্মু আবার হাঁস মুরগি ছাড়া থাকতে পারে না। এগুলো হলো তার বাচ্চাদের মতো। যদিও আমরা বাড়িতে আসলে এগুলো সব খেয়ে ফেলি এবং পরবর্তীতে আম্মু আবার ডিম থেকে বাচ্চা ফুটে তৈরি করে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আম্মু আমাদের জন্য মাটির চুলা তৈরি করছে। এই যে এখানে বাতাস খাবো আর রান্না করব, বাহির থেকে যে হাওয়া বাতাস আসবে সেটা। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো চীনা হাঁস এবং দেশি হাঁস। এই হাঁসগুলোও কিন্তু আমরা খেয়ে ফেলবো। আমাদের বাসায় যে মেহমান আসবে, খালাতো বোন, আন্টিরা যারা আসবে, ওরা আসলেই এগুলো আমরা খেয়ে ফেলবো। তো আম্মু সারাদিন এগুলো নিয়েই কেটে যায় ব্যস্ততার মাঝে সবসময়ের জন্য। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর বাতাস। তো তারপর আম্মু আমাদের গাছ থেকে এখানে মিষ্টি কুমড়া শাক নিয়ে আসছে কেটে রান্না করার জন্য। গ্রামের বাড়িতে একটা সুবিধা কি জানেন, কিছু কেনা লাগে না, সব কিছু আমার নিজে, মানে আমার আম্মু নিজের হাতেই লাগায়, সেইটাই হয়। তো এখানে আম্মু গাছ থেকে মিষ্টি কুমড়া কেটে নিয়ে আসছিল, মিষ্টি কুমড়া এবং মিষ্টি কুমড়ার শাক, সেটাই আমার মামাতো বোন কাটতেছিল। যেহেতু শাক কাটতেছে সেহেতু নাগামরিচ না হলে কি হয়, আমি দৌড় দিয়ে আম্মুর মরিচ গাছের কাছে চলে গেছি। দেখতেছি অনেকগুলো মরিচ ঝুলে আছে, তো ওখান থেকে আমি দুটা মরিচ তুলে নিয়ে আসছি। আমার আবার যদি আম্মু শাক ভাজি করে সেক্ষেত্রে আমার আবার নাগামরিচ লাগে, আমার নাগামরিচ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো পরবর্তীতে এখানে আম্মু, আমি ঢাকা থেকে আসার আগে আম্মু মাছ কিনে রাখছিল। এই যে এটা মনে হয় কি মাছ আমি নামটা বলতে পারতেছি না, ছোট ছোট মাছ। তো এটা আমি আবার নিয়ে আসছি ধোয়ার জন্য। আম্মু আগে ধুয়ে রাখছিল যদিও, তারপরও আমি এটা ভালো মতো ধুয়ে নিতেছি। আম্মু ওদিকে কাজগুলো সেরে নিতেছে, যেহেতু আমি রান্না করব না, রান্নাটা আমার আম্মুই করবে। বাড়িতে আসলে আমি আমার আম্মুর হাতে খাবারটাই বেশি পছন্দ করে থাকি। তো আম্মু সব কাজবাজ সেরে এখন রান্না করতে আসছে। এই যে মাটির চুলায় রান্না করবে। তো আম্মু এখন রান্না করতে আসছে এই যে, এবং মাটির চুলায় আম্মু কিন্তু সবসময়ের জন্য রান্না করে থাকে কাঁচামরিচ দিয়ে এবং অল্প তেলে। দেখবেন আমার ভিডিওতে আমি সবসময় তেল বেশি খাই, কিন্তু বাড়িতে আসলে আমি অল্প তেলে সবসময় খেয়ে অভ্যস্ত থাকি, কারণ আম্মু সবসময়ের জন্য অল্প তেল দিয়ে রান্না করতে পারে। আমি কেন জানি রান্না করতে গেলে অল্প তেলে রান্না করতে পারি না। এই যে আম্মু রান্না করতেছে মাছটা, দেখবেন সাদা সাদা, কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করতেছে। আম্মুর হাতে রান্না আমার কাছে অনেক বেশি মজা লাগে। দেখেন রান্নাটা হয়ে গেছে।
মাছটা প্রায় এই মাছটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আমি রোজা খোলার পরে বয়সটা দিতেছি। তারপরে আম্মু মিষ্টি কুমড়ার শাকটা আলু দিয়ে ভাজি করছে। বিশ্বাস করেন এই শাকটা এত মজা হইছে, অনেক বেশি মজা হইছে। তো আমি তো মাঝে মাঝে এত বেশি তেল দিয়ে ফেলি, আমি মনে করি তেলেই মনে হয় মজা। আসলে না, আমার আম্মুর হাতের রান্না আসলেই মজা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।